ভাই, আমার ফোনটা ধর ভাই, ফোনটা ধর।
বুবু, বুবু ময়লাটা দেন। বুবু দরজাটা খুলেন, ময়লা দিবেন না? কি ব্যাপার বুবু তো এত সময় লাগে না, আমি আসার লগে লগে আমার ময়লা দিয়ে দেয়। বুবু কি বাসায় নাই? বুবু আপনি বাসায় আছেন? মনে হয় বাসায় নেই। যাই। বুবু কি ব্যাপার, আজকেও দরজা খুলতেছেন? বুবু দরজাটা খুলে, আজকেও কি ময়লা দিবেন না? বুবু না, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, কোনো সমস্যা হয়েছে। যাই বাড়ি এলা বাইরের লগে যাই বিষয়টা নিয়ে আলাপ করি। বুবু কেন দরজা খুলতেছে না?
হ্যালো রবি সাহেব, আপনি যেখানে থাকুন তাড়াতাড়ি আমার বাসায় চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, দেরি করেন না, চলে আসুন।
বুবু
দাঁড়ান দাঁড়ান রবি সাহেব, দাঁড়ান। আপনি একদমই লাশ ধরবেন না, একদম ধরবেন না। আপনি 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 এই লাশ ধরবেন না, কারণ আপনি নিজেও চাইতেন না আপনার এই বুবু আপনার সাথে থাকুক। আপনারা কিভাবে পারেন আপনাদের পরিবারের সদস্যগুলোকে একা রেখে আপনারা সুখে থাকতে কিভাবে পারেন? আমি নিজে দেখেছি সে যে কি কষ্ট করেছে। আরে আমি যদি আজকে আপনাকে ফোন না দিতাম, আপনি আপনি নিজেও তো খোঁজ দিতেন না। কেমন ভাই আপনি, কেমন ভাই? খবরদার, এই লাশ আপনি ধরবেন না, এই লাশ আপনি ধরবেন না। একজন একজন বাড়িওয়ালা হিসাবে আমি আমি এই লাশের দাফন কাফন করব। আপনার মতো একটা স্বার্থপর ভাই এই লাশ যেন না ধরে, লাশ যেন না ধরে।
আপনি কেমন ভাই? হ্যাঁ, আমি সামান্য একটা ময়লাওয়ালা, এই এলাকার এই বাসা সব ময়লা আমি টানি। আমি এই ময়লা টানতে টানতে আমি ক্লান্ত হয়ে যাই, তারপরেও একবার হইলেও আমি আপনার বুবুর খবর লই, একবার হইলেও আপনার বুবুর লগে আমি দেখা করি। আর আপনার একটা ফোঁটা সময় হইলো না আপনার বুবুরে ফোন দিয়া খবর লও, আপনার বুবুরে এসে দেখা। হ্যাঁ, আপনার লাগবো না। বড় ভাই কইলো না এই লাশের দাফন কাফন জানাজা সব আমরাই করতে পারি। আপনি যান গা, আপনার কোনো দরকার নাই।
আপু,
সব তোমার জন্য হয়েছে, সব কিছু তোমার জন্য হয়েছে। তুমি আমার বুবুর সাথে যে দুর্ব্যবহার করেছো, আমার বুবুর এখানে একা থাকতে হয়েছে, তোমার জন্য আমার বুবুর এই অবস্থা হয়েছে। আমার আপু কখনো তোমার নামে একটা অভিযোগ পর্যন্ত করেনি, আর তুমি দিনের পর দিন আমার বুবুকে নিয়ে নোংরামি, যা ইচ্ছা তাই বলে গেছো। তুমি এত পাষাণ, এত নিচ, তোমার জন্য আমার বুবুর আজকে এই অবস্থা হয়েছে। তুমি একটা খুনি, তুমি একটা খুনি, তুমি একটা খুনি, তুমি একটা খুনি।
বুবু, বুবু, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না।